একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে না পারাটা কতটা কষ্টদায়ক আর কতটা বেদনাদায়ক। কি এমন হতো ওকে পরীক্ষাটা দেওয়ার জন্য দিলে? এটা তো এমন না যে বিসিএস পরীক্ষা যে আপনি দুই এক মিনিট দেরিতে আসছে তাকে হল থেকে বের করে দিলেন, এটা কিন্তু মোটেও ঠিক হয় না।
আচ্ছা, আমি বলতেছি পাঁচটা মিনিট ওকে সময়টা দিত।
দিবে না।
এখন কতক্ষণ সময় আছে?
ভাই, হয়েছেটা কি বলেন তো?
মানে ওর রুটিন দেখা মিস্টেক হয়েছে। ওকে আধা ঘন্টা যতটুকু সময় আছে ওকে সময়টা দিত, ও পরীক্ষাটা দিত।
খুবই কষ্ট লাগলো আমার, খুবই কষ্ট লাগলো।
দিতে পারবে, তাহলে ওকে কেন ও আধা ঘন্টা সময় পাক, ওকে আধা ঘন্টা সময় দিক, আধা ঘন্টা সময় দিক, ও পারবে। ও আধা ঘন্টার মধ্যে পাঁচ নাম্বার উঠাতে পারবে। সাভার কলেজ।
এটা ঠিক না, এটা ঠিক হয় না, এটা আসলে এটা যুক্তি না।
সময় আছে আপনার।
যে দেশের মধ্যে দুই এক সাবজেক্টের মধ্যে ফেল করলে পরীক্ষার মধ্যে পাশ করিয়ে দেওয়া যায়, আর সেই দেশে দুই এক মিনিট দেরিতে আসার কারণে পরীক্ষা দিতে দিল না। বাহ, কি শিক্ষা নিব ওই দেশের মানুষ, কি শিখবে বলেন? আফসোস হয়, আফসোস হয় এই স্বাধীন বাংলাদেশের মধ্যে মানুষ কিছুই শিখতে পারল না। খুবই আফসোস লাগলো, ভালো লাগলো না এই ধরনের কাজটা। আমি জানি না কোন টিচার বা কোন আমি জানি না কোন টিচার এই কাজটা করেছে, তবে আমি মনে করি এটা মোটেও ভালো কাজ হয়নি।